বেকারত্ব এই শব্দটাই একটি অভিশাপ। Bangladesh সহ Bangladesh এর পার্শ্ববর্তী যতগুলো দেশ আছে প্রত্যেকটি দেশে শিক্ষার হার বাড়ছে, কিন্তু কর্মসংস্থানের হার বৃদ্ধি পাচ্ছে না, আর যার জন্য দিনকে দিন বেকারত্বের হার বেড়ে যাচ্ছে। আর এই বেকারত্ব সমস্যা সমাধানের জন্য একমাত্র পথ হচ্ছে আত্মকর্মসংস্থানী হওয়া এবং অন্যের কর্মসংস্থানের তৈরি করা। আত্মকর্মসংস্থানী হওয়ার জন্য আপনি অনেকগুলো কর্মক্ষেত্র বেছে নিতে পারেন। এর মধ্যে একটি কর্মসংস্থান হচ্ছে mobile phone servicing and sale centre. আর আমরা এবং আমাদের প্রতিষ্ঠান mobile repair hospital BD training center দীর্ঘদিন যাবৎ mobile phone সার্ভিসিংয়ের উপর অসংখ্য বেকার যুবকদের প্রশিক্ষণ দিয়ে আসছে। আমাদের প্রতিষ্ঠানে আছে mobile phone সার্ভিসিংয়ের উপর প্র্যাকটিক্যাল কাজ শেখার সুবর্ণ সুযোগ এবং দূর থেকে আসা ছাত্রদের থাকা খাওয়ার সুন্দর পরিবেশ। এই রকম পরিবেশ আপনি Bangladesh এর কোনো প্রতিষ্ঠানে পাবেন কি না তা আপনি এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। চলুন আজকে আমাদের mobile repair hospital BD training সেন্টারের খাওয়া, থাকা, নামাজ রুম, ক্লাসরুম সহ সব কিছু দেখানোর চেষ্টা করব এবং সাথে ছাত্ররা কেমন কাজ শিখছে এবং কে কোন জেলা থেকে এসেছে সেই বিষয়গুলো ছাত্রদের মুখ থেকে শোনার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের মেইন গেট। আর এই গেটের ভিতরে চাইলেই অপরিচিত কোনো ব্যক্তি ভিতরে ঢুকতে পারবে না, আবার চাইলেই কোনো ছাত্র বাইরে বের হয়ে আসতে পারবে না। এখানে কন্টিনিউ আমাদের একজন লোক থাকে ছাত্রদেরকে দেখাশোনা করার জন্য। এটা এই গেটের ভিতরে ঢোকার পর এটাই হচ্ছে আমাদের অফিস। এই অফিসের পাশেই হাতের ডানে হচ্ছে আমাদের ছাত্রদের থাকার ব্যবস্থা। আপনি মেইন গেটে ঢোকার পর একদম হাতের ডানে এটা হচ্ছে আমাদের ছাত্রদের জন্য থাকার ব্যবস্থা এবং এখানে গোসলের জন্য ট্যাপ দেওয়া আছে সিরিয়ালে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা বেড দেওয়া আছে এবং থাকার রুমটা অনেক বড়। এই থাকার রুম থেকে বের হয়ে গেটের বাম পাশে এখানে এটা হচ্ছে আমাদের শিক্ষক রুম আর এটা হচ্ছে নামাজের রুম। নামাজের রুমের পাশে এখানে আরও চারটা ওয়াশরুম দেওয়া আছে, চাইলে এখানেও গোসল করতে পারবে। প্রত্যেকটার ভিতরে গোসলের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে আমাদের রান্না বান্না করার রুম। এই নামাজের রুমে এখানে আবার কোরআন শরীফ রাখা আছে। অনেকে দেখা যায় সকালবেলা নামাজের শেষে কোরআন শরীফ পড়ে। আর এই নামাজের রুমের একটু সামনে গেলেই এটাই হচ্ছে আমাদের ক্লাসরুম। অর্থাৎ সোজা সাপটা কথা, আমাদের প্রতিষ্ঠানে গেট দিয়ে ভিতরে ঢোকার পর এটার ভিতরেই থাকার রুম, খাবারের রুম, ক্লাসরুম, নামাজের রুম সব কিছু একটার ভিতরেই, যার কারণে ছাত্ররা একদম সর্বোচ্চ নিরাপত্তার ভিতরে থাকে। চাইলেই কেউ বের হতে পারে না, চাইলেই কেউ ভিতরে ঢুকতে পারে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে কেউ ক্লাস ফাঁকি দেওয়ারও সুযোগ নেই এবং বিনা কারণে কোনো অ্যাবসেন্ট করারও সুযোগ নেই। এবং অনেক ছাত্র আছে যারা মোবাইলে গেমস খেলে সময় নষ্ট করে, আমাদের এখানে এই সুযোগটাও কিন্তু পাবে না। বন্ধুরা, চলুন এবার আমরা ছাত্রদের মুখ থেকে শুনবো তারা এখানে কেমন কাজ শিখছে, কিভাবে শিখছে, কি সুযোগ সুবিধা আছে, সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। কি করছেন? ডাবল ডেকার?
জি স্যার।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
জি স্যার,
দেখি এটা মডেল কত এটার?
Samsung A20।
A20, good. আচ্ছা, যাই হোক, আপনি আমাদের এই mobile repair hospital BD training সেন্টারে এসেছেন ট্রেনিং করার জন্য, আইসি রিলেটেড কাজগুলো, মোবাইলের সমস্যা ফাইন্ড আউট করার জন্য, তাই তো?
জি স্যার।
কোন জেলা থেকে এসেছেন আপনি?
বরিশাল ভোলা থেকে।
বরিশাল ভোলা থেকে। কি মনে হচ্ছে এখানে আসার পর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এবং কাজগুলাই ইজিলি ভাবে মাথায় নিতে পারতেছি।
আসার আগে কি ফিল ছিল, এখন আসার পর কি ফিল হচ্ছে?
আসার আগে তো স্যার ভাবছি যে কেমন না কেমন, মানে একটা মনে কিছু একটা ছিল কিভাবে শিখায়, এখন মানে ঠিকভাবে শিখতে পারি কিনা, তাও আবার এক মাসের ভিতরে আসার পরে দেখতেছি আলহামদুলিল্লাহ ইজিলি ভাবে মাথায় নিতে পারতেছি।
কি ছিল মনের মধ্যে? ক্লাস কয়টা থেকে কয়টা হয়েছে আমাদের?
খেলা সকাল 10টা থেকে 12টা 1টা পর্যন্ত হয়, আবার 3টা থেকে 6টা পর্যন্ত হয়, আবার দেখা গেছে রাত 6টা 7টা থেকে আবার 10টা, 10টা থেকে আবার 12টা পর্যন্ত হয়।
হুম হুম সারাদিন ক্লাসের উপরে বিরক্ত লাগে না?
জি জি না স্যার।
আচ্ছা, এখন আমি যদি আপনাদেরকে শুক্র শনিবার বন্ধ দিতাম, দৈনিক যদি 1-2 ঘন্টা ক্লাস করাতাম, তাহলে কিন্তু অনেক লং টাইম লেগে যেত। তো অনেকেই আছে যারা অলরেডি অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে চায় বা অলরেডি একটা ফ্যামিলি চালাচ্ছে, একটা দোকান চালাচ্ছে, তার দ্বারা কিন্তু এত লং সময় দেওয়া সম্ভব হয় না, তাই না?
জি স্যার।
আর এই জন্যই আমরা সময়টা শর্ট করে নিয়েছি, ক্লাস টাইমটা লং করে দিয়েছি। আর ক্লাস টাইমটা লং করে দেওয়ার কারণে কিন্তু ইনশাল্লাহ এখন কি আপনারা উপকৃত হচ্ছেন তো?
জি স্যার।
এখন মোবাইলের সমস্যা ফাইন্ড আউট বা আইসি রিলেটেড কাজগুলো এগুলো করতে পারবেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ পারবো।
এখানে খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা?
জি না স্যার।
আমাদের ক্লাসরুম থেকে বের হলে খাবারের রুম, থাকার রুম সব পাশাপাশি, নামাজ রুম সব ঠিক আছে?
জি জি স্যার, সব দিক। জি স্যার।
আচ্ছা, বরিশালবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
স্যার আমি ভাবছি যে অনেকে অনেকটা মনে করে যে এত দূর যাব কিভাবে, কেউ নাই, মানে এটা নিজের ভিতরে একটা ইয়ে ছিল আমার। আমার বাসা থেকে কেউ বলছে যে ওখানে কেউ নাই, আমার এরকম একটা কথা বলছিল।
ভয় ছিল।
তো নিজের থেকে সাহস নিয়ে আসছি যে আলহামদুলিল্লাহ সবাই চাইলে আসতে পারবে, কোনো সমস্যা নেই এখানে।
ইনশাল্লাহ। এখানে সবাই ফ্রেন্ডলি আছেন তো? আরো যারা যারা আছে
জি স্যার, মানে প্রথম দিন তো কারোর সাথে কথা হয় না, এখন আসার সময় আসার পরে দুই একদিন যাওয়ার পর মনে হইতেছে সবাই ভাই ভাই এরকম হয়ে চলতেছে।
এখানে একটা পরিবার, সবাই একটা পরিবার। ঠিক আছে। আপনি আমাদের এই mobile repair hospital BD training সেন্টারের ঠিকানা কোথা থেকে পেয়েছেন বা কিভাবে এসেছেন আমাদের এখানে?
আমার ফ্রেন্ড সার্কেল থেকে পেয়েছি, ওরা কয়েকজন এখানে এসে কাজ করেছিল, তাদের তাদের পরামর্শ অনুযায়ী এখানে এসে কাজ।
অর্থাৎ আপনার কিছু ফ্রেন্ড আমাদের এই প্রতিষ্ঠান থেকে mobile phone সার্ভিসিং এর কাজ শিখে গেছে, যাওয়ার পর যখন আপনাকে ভালো রিপোর্ট দিল তারপর আপনি আমাদের এখানে এসেছেন।
জি। জি।
এখন আপনার যে ফ্রেন্ড যারা আপনাকে এখানে পাঠিয়েছে, যে কথাগুলো আপনার যে পরামর্শগুলো দিয়েছিল বা যা যা রিভিউ দিয়েছিল আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে, সবগুলো কি ঠিকঠাক পেয়েছেন?
হুম। জি স্যার। হুম। জি স্যার।
খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা আছে?
না স্যার, কোনো সমস্যা নেই।
প্র্যাকটিক্যাল কাজগুলো করতে পারছেন তো?
সবগুলোই ভালো স্যার।
ডায়াগ্রাম নিয়ে শিখতে পারছেন?
ইনশাল্লাহ স্যার, ভালো।
তো এখানে আসার পর কি মনে হচ্ছে, এখন গিয়ে কি একটা দোকান দিতে পারবেন?
ইনশাল্লাহ স্যার।
দোকান দেওয়ার মতো হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ স্যার, হবে।
দেখেন চট্টগ্রাম থেকে আমার সবচেয়ে বেশি স্টুডেন্ট হচ্ছে চট্টগ্রামে।
জি।
Thank you.
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, থানা সিদ্ধিরগঞ্জ। আমি প্রায় অনেক দিন যাবতই কাজ করি, কিন্তু আপডেট লেভেল কাজগুলো শেখার জন্য এখানে আসা। অনেক সময় অনেক ইউটিউবে অনেক কিছুই দেখি, কিন্তু ইউটিউবে দেখার পরে স্যারের ভিডিও দেখলাম অনেকদিন, কিন্তু দেখা যে কাজটাই করি মোটামুটি আমি সলিউশন ভালো পাইছি। চিন্তা করলাম যে একটা মাস সময় এখানে দিয়ে আসি, একটু আপডেট হয়ে আসি। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
খাবার থাকা নিয়ে কোনো সমস্যা?
জি না, কোনো সমস্যা নাই, খাবার দাবার সব ঠিক আছে, সব ভিতরে মসজিদ।
নামাজের টাইম পাচ্ছেন? নামাজ সবকিছু?
জি স্যার, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারতেছি, কোনো সমস্যা নেই।
দূরে কোথাও যেতে হয়?
জি না sir।
Okay, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেহেদী হাসান রানা, এসেছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে। আমি একজন সৌদি আরব প্রবাসী। সৌদি আরব আমি mobile রিপেয়ারিংয়ের কাজ করতাম। তো বেসিক্যালি টুকটাক আমার কাজ জানা ছিল, পুরোপুরি কাজ জানতাম না, সফটওয়্যারের কাজ জানতাম না, আইসি রিলেটেড কিছু কাজ জানতাম না। Mobile BD repair হসপিটালে আমি আসার পরে অনেক কাজ শিখতে পারি, সফটওয়্যারের কাজ শিখতে পারি, এমনকি ডায়াগ্রাম দিয়ে আমি মোবাইলের বিভিন্ন ধরনের সমস্যা, রোগ ধরতে পারি ইনশাআল্লাহ। এমনকি আমি এখন আইসি রিলেটেড কাজগুলো বুঝি।
আসসালামু আলাইকুম, আমি নাইম নুরি চৌধুরী, আমি সিলেট থেকে আসছি। তো আমি এখানে আসার আগে স্যারের ভিডিও দেখেছিলাম, আর হচ্ছে ছোটবেলা থেকেই আমার এগুলা করার খুব ইচ্ছা ছিল। তো সব মিলিয়ে ভাইয়ের পরামর্শে আমি এখানে আসছি, যে আমার বড় ভাইয়ের পরামর্শে আসছি এখানে।
আপনার বড় ভাই?
তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি বুঝতেছি ভালোই, তো ইনশাআল্লাহ কাজ করতে পারবো।
কনফিডেন্স আছে মনে?
জি ইনশাল্লাহ।
শিওর করতে পারবেন?
জি ইনশাল্লাহ।
কোন থানা আপনি সিলেটের?
সিলেটের গোয়াইনঘাট থানা।
পড়ালেখা কতটুকু করেছেন?
এসএসসি পরীক্ষা দিচ্ছি এবার।
এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, শিওর পারবেন?
জি। জি ইনশাল্লাহ।
Okay, thank you.
Hello, আমি নয়ন। আমি বাসায় সবসময় ফ্রি থাকতাম একটু বেশি সময়। স্যারের অনেকগুলো ভিডিও দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। আমি আমার ভাইয়ার সাথে কথা বলি, তারপর ভাইয়াকে স্যারের চ্যানেল বিষয়ে অবগত করে আমি ভাইয়াকে বলি, ভাইয়ারও অনেক ভালো লাগে। তো তারপর ভাইয়া বলে আমাকে ঠিক আছে তুই যা। তারপরে এখানে মোবাইল রিপেয়ার হসপিটালে আসা, তারপরে এখানে এসে দেখলাম, আমার একটু ভয় ছিল যে আমি এক মাসে করতে পারবো কি পারবো না, বাট এখানে এসে আমার যতটুকু এক্সপেকটেশন ছিল আমি তার থেকেও অনেক বেশি পেয়েছি। সো আমি সবাইকে রেকমেন্ডেশন করতেছি, এখানে চোখ বন্ধ করে আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ।
আপনি তো সনাতন ধর্মী, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা?
জি, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হয় না।
আসসালামু আলাইকুম, কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোবাইল ফ্ল্যাশ করছি, আইফোন।
আইফোন ফ্ল্যাশ করতেছেন।
জি,
আচ্ছা, কোন জেলা থেকে আসছেন আপনি?
হবিগঞ্জ বানিয়াচং।
হবিগঞ্জ বানিয়াচং থেকে। এখন এখানে আসার পরে কি মনে হচ্ছে মোবাইলের হার্ডওয়্যার, এখানে কিন্তু এরর দিচ্ছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আসার পর কি মনে হচ্ছে এখন সফটওয়্যার লেভেল বা হার্ডওয়্যার লেভেলের কাজগুলো কি করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ করতে পারবো।
আইসি রিলেটেড কাজগুলো?
জি ইনশাল্লাহ করতে পারবো।
শিওর। দেখুন, আপনাদের ভিডিওগুলো দেখে বা আপনাদের এই রিভিউগুলো দেখে কিন্তু অনেক স্টুডেন্ট আসার জন্য আমাদের কাছে অ্যাপ্লাই করবে। অনেক সময় আপনাদের ফোন নাম্বারগুলো আমরা দিয়ে থাকি বিভিন্ন স্টুডেন্টকে।
জি
সত্য বিষয়টা জানতে চাচ্ছি আপনাদের এখানে, এখানে খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা হচ্ছে?
জি না, এখানে খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নাই, আমি স্যাটিসফাই।
আপনি কি স্যাটিসফাই বোধ করছেন? শিওর?
জি আমি স্যাটিসফাই।
দেখেন, কারণ আপনি একজন মুরব্বী মানুষ, আপনার কথার উপর ডিপেন্ড করেই কিন্তু অনেক কাজ শিখতে আসবে।
জি না, যে কেউ আসতে পারে।
ঠিক আছে, ওকে।
জি।
স্যার, কোন জেলা থেকে আপনি?
ভোলা জেলা স্যার।
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা স্যার।
নাম?
সজিবুল ইসলাম।
আপনি আমাদের এখানে আসার আগে কি mobile phone সার্ভিসিং এ কাজ করতেন?
টুকিটাকি করতাম স্যার, আমার দোকান ছিল, আমার দোকানে মোবাইল, নতুন মোবাইল বিক্রি করতাম, ইভেন মোবাইলের অ্যাক্সেসরি মাল বিক্রি করতাম।
আচ্ছা, এখন আমাদের এখানে আসার পর আপনার কি মনে হচ্ছে mobile phone সার্ভিসিং এ কাজ করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ করতে পারবো ইনশাল্লাহ।
শিওর?
ইনশাল্লাহ।
এখন কি করছেন? আইসি?
আইসি রিবিলিং এর কাজ করতেছে স্যার।
আচ্ছা, আইসি রিবুলিং। দেখুন, আইসি রিবুলিং এ কাজ করতে পারলে কিন্তু আপনি টেকনিশিয়ান না। একটা মোবাইলের সমস্যা নিরূপণ করা এটা হচ্ছে সবচেয়ে বড় সাবজেক্ট।
জি স্যার।
আইসি ওঠানো লাগানো এটা তো এক দুই দিনই হয়ে যায়, তাই না?
জি,
আইসি রিলেটেড কাজে তো আমরা ফোকাস দিব, কিন্তু সমস্যা নিরূপণের কাজটাই কিন্তু আমাকে ফোকাস সবচেয়ে বেশি দিতে হবে।
বেশি দিতে হবে। জি স্যার।
আচ্ছা, আমাদের এখানে আসার পরে কি কাজ করে আপনি স্যাটিসফাই বোধ করছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার।
নেক্সট যারা বরিশাল ভোলা থেকে যদি আসতে চায়, কি মনে করেন এখানে এসে স্যাটিসফাই বোধ করতে পারবে?
জি আলহামদুলিল্লাহ, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, যদি কেউ আগ্রহী থাকে এখানে আসতে পারে নির্দ্বিধায়।
খাওয়া থাকা নিয়ে কোনো প্রবলেম?
জি না স্যার,
খাওয়া থাকা কতটুকু দূরে আমাদের সবকিছু?
একেবারে সবই একটা ফ্লোরের ভিতরে।
হ্যাঁ,
তাতে গিয়ে আমাদের নামাজ পড়া নিয়ে কোনো সমস্যা হয় না, খাওয়া দাওয়া ঘুম সব মিলিয়ে খুবই সুন্দর।
গাড়ি ভাড়া দিয়ে যাইতে হয় রুমে?
জি না, গাড়ি ভাড়া দিয়ে যেতে হয় না।
আমার রুম এখানে, পিছনে খাবার দাবার সবকিছু এক ফ্লোরের মধ্যে হতে অনেক সুবিধা হচ্ছে।
জি, সবই এক ফ্লোরের ভিতরে। জি জি আলহামদুলিল্লাহ।
স্যাটিসফাই বোধ করছেন ইনশাআল্লাহ।
স্যার কোন জেলার?
স্যার কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ জেলার। কোন থানা আপনি?
ভৈরব থানা।
ভৈরব থানা। আপনার নাম?
রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম। পড়ালেখা কতটুকু করেছেন?
ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট। মোবাইল এখন আমাদের এখান থেকে কাজ শিখে যাওয়ার পর কি কাজ করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ করতে পারবো।
কি কি কাজ শিখেছেন আমাদের এখানে?
এখানে মোবাইল ফোনের বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের যেমন আইসি কাজ, সফটওয়্যার ফ্ল্যাশের কাজ, এমনকি আইফোনের ফ্ল্যাশের কাজও আমরা এখানে শিখেছি হাতে কলমে।
হুম হুম আচ্ছা, এখন আইফোন কি ফ্লাশিং করতে পারবেন? আচ্ছা, একটা মোবাইলের সমস্যা নিরূপণ করতে পারবেন কিনা?
জি আলহামদুলিল্লাহ করতে পারবো। জি আলহামদুলিল্লাহ করতে পারবো।
শিওর?
জি।
আচ্ছা, খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা হয়েছে?
না স্যার, এখানে খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা নেই।
খাওয়া থাকা তো সব আমরাই বন্দোবস্ত করেছি, তো সবকিছু নিয়ে কি আপনি স্যাটিসফাই বোধ করছেন?
জি। জি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
প্র্যাকটিক্যাল করছেন?
জি করতেছি।
শিওর?
জি।
আসসালামু আলাইকুম, আমার নাম হাজিকুল ইসলাম, আমি ইন্ডিয়া থেকে এসেছি, ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে।
আপনি কি ভিডিও
আমি ইউটিউবে ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে। আইসি লেভেলের কাজগুলো সমস্যা ছিল, এই সমস্যা যেহেতু সমস্যার সমাধান হয়েছে, এখন আশা করছি পারবো যে কোনো কাজ।
ডায়াগ্রাম সম্বন্ধে কতটুকু শিখেছেন?
হ্যাঁ, শিখেছি খুব ভালো।
ডায়াগ্রাম দিয়ে একটা মোবাইলের সমস্যা ফাইন্ড আউট করতে পারবেন?
হ্যাঁ পারবো।
সফটওয়্যার লেভেল আপনি সবচেয়ে বেশি দুর্বল ছিলেন, এখন কি সফটওয়্যার লেভেল নিয়ে করতে পারবেন?
হ্যাঁ পারবো এখন।
ইন্ডিয়াবাসীদের উদ্দেশ্যে কি বলবেন, যারা কলকাতা থেকে বা মুর্শিদাবাদ থেকে যারা কাজ শিখতে আসবে বা আসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, তারা যদি আসে আশা করছি সমস্যার সমাধান হবে, এখানে পারবে কাজ, যে কোনো কাজ রিপেয়ারিং করতে বা হয়তো সফটওয়্যার লেভেলে যে কোনো কাজ আশা করছি পারবে।
কোনো ভয় আছে আমাদের এখানে আসতে?
না না, কোনো ভয় নেই, না কোনো সমস্যা নাই।
থাকা খাওয়া কোনো সমস্যা? ইন্ডিয়ার খাবার দাবার আমাদের খাবার দাবার কোনো সমস্যা হয় না তো?
না সমস্যা নাই, খাবার দাবার খুব ভালো।
হ্যাঁ,
ইন্ডিয়ার খাবার আরো ঝামেলা, এখানকার খাবার খুব ভালো, কোনো ঝামেলা নাই খাবার।
Thank you, thank you দাদা। ওকে, কোন জেলা থেকে ভাই আপনি?
সুনামগঞ্জ জেলা শাল্লা থানা।
সুনামগঞ্জ শালদা থানা। কি করছেন? আইসি রিবলিং করছেন, দেখি।
আইসি রিবলিং করছি।
ঠিক আছে। আপনি কি আমাদের এখানে আসার আগে mobile phone সার্ভিসিং এ কাজ করতেন?
জি করতাম।
কতদিন যাবত?
প্রায় বছর 2 বছর।
বছর দুই বছর যাবত। এখানে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে এসেছেন, কি মনে হচ্ছে এখন আপনি কাজ করতে পারবেন?
জি। জি ইনশাল্লাহ পারবো এখন।
আর খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা আছে?
জি না, তা সমস্যা নেই।
করতে পারবেন ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
শিওর?
জি।